আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে। তো চলো শুরু করা যাক। তো আমরা দেখতে পাচ্ছি এখানে লিমিট এক্স টেন্ডস টু এ, অর্থাৎ কি এক্স এর মান এর বরাবর দিকে যাচ্ছে এবং এর কাছাকাছি। তো দেখতে পাচ্ছি কি যে x to the power 5/2 minus a to the power 5/2, নিচে হচ্ছে root over x minus root over a, এর মান কত নির্ণয় করতে হবে আমাদের। তো কিভাবে করতে পারি? তো যদি আমরা এর মান এখানে বসাই দিই এক্স এর জায়গায়, তাহলে আমরা দেখি কি আবার নিচে 0 চলে আসে আর এবং উপরেও 0 চলে আসে। তো এটা তো কি এরর আসবে। এই জন্য আমরা কি বলেছিলাম যে লা হসপিটাল রুলস ব্যবহার করবো, অর্থাৎ কি উপর নিচ দুখানে কি হবে, অন্তরীকরণ হবে। তো আমরা উপর নিচে যদি অন্তরীকরণ করি পরে দেখতে পাই যে কি আকারটা আসে, আমাদের এই আকারটা আসে। অন্তরীকরণ করলে ডি বাই ডি এক্স দ্বারা অন্তরীকরণ করলাম হর এবং লবকে। পরবর্তীতে আমরা দেখতে পাই কি এই আকার আসে, অর্থাৎ কি x to the power n এর যদি সূত্র বসাই তাহলে হয় কি n into x to the power n minus 1, অর্থাৎ কি 5/2 মাইনাস 1 করলে হয় 3/2। আর a to the power 5/2 হচ্ছে আমাদের এখানে কনস্ট্যান্ট জিনিস, অর্থাৎ এ এখানে কনস্ট্যান্ট, 5/2 হচ্ছে কনস্ট্যান্ট, এই জন্য এটা সরাসরি 0 এবং রুটে এটা হচ্ছে 0 হয়ে গেছে। কারণটা হচ্ছে কি আমরা কনস্ট্যান্টের সাপেক্ষে অন্তরীকরণ করতেছিলাম এবং এখানে রুট এক্স এ অন্তরীকরণ করলে 1/2 রুট এক্স হয়, কারণ সেটা আমাদের সূত্রে তোমাদের দেওয়া আছে বইয়ের মধ্যে এবং তোমরা চাইলে এটার কি মূল নিয়মে প্রমাণ করতে পারো। ঠিক পরবর্তী লাইনে আমরা যদি যাই, 5/2 কে সামনে নেওয়া হয়েছে এবং x to the পাওয়ার উপরে হচ্ছে কি 3/2 আর নিচে হচ্ছে 1/2 রুট ওভার x। ঠিক পরবর্তী লাইন আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী লাইনে কি করা হয়েছে, এই যে 1/2 রুট এক্সকে উল্টাই দেওয়া হয়েছে, ঠিক আছে, গুণ করে দেওয়া হয়েছে উপরের সাথে। উল্টিয়ে যদি দেওয়া হয়, হ্যাঁ, তাহলে দেখা যায় কি হয় 2 into root x into x by x 3/2, অর্থাৎ x to the power 3/2। তাহলে এবার কি করা হয়েছে, এই 2 এর সাথে এই 2টা কাটা হয়েছে, অর্থাৎ কি যেহেতু উপর নিচ। পরবর্তীতে দেখা যায় কি এই যে রুট ওভার এক্সকে আমরা লিখতে পারি কি, রুট ওভার এক্সকে আমরা লিখতে পারি x to the power 1/2, এটা লেখা যায়। ঠিক সেটাই ভেঙে লেখা হয়েছে এখানে। পরবর্তীতে বেস কমন নেওয়া হয়েছে, অর্থাৎ কি দুইটার ভিত্তি এক্স, এক্স কি কমন নেওয়া হয়েছে আর এই পাওয়ারগুলো কি হয়ে গেছে, যোগ হয়ে গেছে। তো পরবর্তীতে যদি আমরা বেসগুলোকে কমন নিই তাহলে উপরে হাফ প্লাস 3/2 যোগ করলে হয় 2, তাহলে হয় এক্স স্কোয়ার। এবার যদি এ এর মানটা এক্স স্কোয়ারে বসাই দিই তাহলে আমাদের রেজাল্ট চলে আসে 5a square. ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। অন্য নিয়মে করা যায়, তোমাদের বইয়ের উদাহরণে এইরকমই একটা অঙ্ক অন্য নিয়মে ধরে করে নেওয়া আছে, কিন্তু আমি চাইছি তোমরা যেন সহজভাবে কোনো ম্যাথ করতে পারো সলিউশন, সেই পন্থাটা দেখাচ্ছি। আমরা সেই পদ্ধতিও তোমরা বই থেকে দেখে নিতে পারবা, কিন্তু এই পদ্ধতিটা তোমার বইয়ে দেওয়া নাই, যার জন্য এই পদ্ধতি দেখানো হলো। লা অফ হসপিটাল রুলস দ্বারা মোস্ট অফ ম্যাথই সলভ করা যাবে লিমিটের। ঠিক পরবর্তীতে অঙ্ক যে আমরা চলে যাই, পরবর্তী অঙ্কে দেখতে পাচ্ছি এখানে কি, যে পরবর্তী অঙ্কে দেখতে পাচ্ছি e to limit x tends to কি জিরোর দিকে চলে গেছে এবং e to the power x minus e to the power minus x by x এর লিমিট কত, অর্থাৎ কি মানে এখানে মানই বের করতে বলা হয়েছে। তো পরবর্তীতে দেখতে পাচ্ছি যে পরবর্তী লাইনে কি আমরা লিখে নিলাম উপরের সমীকরণটি, পরবর্তীতে আমরা পাচ্ছি। এবার কি আমি যদি এখানে এই দ্বিতীয় লাইনে যদি আমরা x এর মান বসাইতাম তাহলে আবার সেম জিনিসই পাইতাম, 0 বাই 0 পাইতাম, তাই না? দেখো টার্মগুলো কীরকম আসতেছে। তো এবারও কি করলাম আমরা লা হসপিটাল রুলস ব্যবহার করলাম, উপরে এবং নিচে দুই জায়গায় কি অন্তরীকরণ করলাম x এর সাপেক্ষে। তো x এর সাপেক্ষে যদি অন্তরীকরণ, কেন x এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, কারণ আমার তো এখানে x আছে এই জন্য, এবং অর্থাৎ কি এখানে x এবং মানটা আসলে কোন দিকে গেছে, x তো গেছে জিরোর দিকে গেছে না, x tends to 0, তার মানে কি এই জন্য x এর সাপেক্ষে অন্তরীকরণ করা হচ্ছে। তাহলে আমরা দেখতে পাই এখানে e to the power x কে যখন আমরা অন্তরীকরণ করি পরবর্তীতে সেটা কিন্তু কোনো পরিবর্তন হয় না, সেটা e to the power xই থাকে। কিন্তু e to the power minus x কে পরিবর্তন করে এর সামনে কিন্তু দেখো প্লাস হয়ে গেছে। কেন প্লাস হয়ে গেছে? আমাদের কিন্তু একটা সূত্র আছে d by d x e to the power যদি m x হয় তাহলে সেই সূত্রটার হচ্ছে সমান সমান, সেটা সমান সমান হবে m into e to the power m x। তাহলে তোমরা যদি এবার মিলাই নাও জিনিসটা, d by dx e to the power m x is equal to m into e to the power m x, অর্থাৎ কি এই যে x এর যে সহগ সেটা কিন্তু ই এর সামনে চলে আসছে, তার মানে কি এখানে x এর সহগ আছে 1, অর্থাৎ কি প্লাস 1 আছে। তাহলে প্লাস 1 যদি e to the power x এর সামনে আনা হয় তাহলে কিন্তু মানের কোনো আগেরটা রূপের কোনো পরিবর্তন হচ্ছে না তার। কিন্তু এখানে কি আছে, এইটার ক্ষেত্রে কি আছে, এইটার ক্ষেত্রে আমাদের আছে কি এই x এর ক্ষেত্রে সহগ আছে আমাদের -1, তাহলে এই -1কে এই সূত্র অনুযায়ী যদি আমরা সামনে নিয়ে আসি, তাই না, এখানে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে কি হয় মাইনাসে মাইনাসে -1, আর এখানে মাইনাসে হয়ে যায় প্লাস হয়ে যায়। আর পরবর্তী অংশ e to the power m x, অর্থাৎ e to the power এই যে m x, m x থেকে গেছে, এবং নিচের অংশ x কে করলে হয় 1, সেই 1 বসাই দেওয়া হয়েছে। এবং পরবর্তী লাইনে আমরা যদি x এর মান বসাই দিই তাহলে কি e to the পাওয়ার এখানে 0, এখানেও 0, আর আমরা কি জানি e to the পাওয়ার 0 এর মান হচ্ছে 0 সমান সমান 1। তোমরা চাইলে ক্যালকুলেটরে বসাও, ক্যালকুলেটরে বসালেও পেয়ে যাবে e to the পাওয়ার 0 এর মান 1। এছাড়াও তোমাদের বোর্ড বইয়ের প্রথম অন্তরীকরণের প্রথমের দিকেই দেওয়া আছে e to the power এক্স এর সূত্র আছে, তো এই এক্স এর জায়গায় যদি 0 বসাও তাহলে 1 চলে আসবে। তাহলে উপর আর নিচে হচ্ছে, উপরে কত হচ্ছে 1, উপরে হচ্ছে এটা হচ্ছে 1, এটা হচ্ছে 1, তাহলে 1 1 2, 2 হচ্ছে অ্যান্সার। এবার বাসার জন্য তোমাদের কিছু কাজ থাকবে। এই যে প্রথম অঙ্কটাও তোমরা বাসায় সলভ করবা এবং দ্বিতীয় অঙ্কটাও সলভ করবা। দুইটাই সিমিলার অঙ্ক দেওয়া হয়েছে, আগে যে দুইটা অঙ্ক করা হয়েছে তার সিমিলারই অঙ্ক দেওয়া হয়েছে, তোমরা বাসায় সলভ করবা। এবং যদি না পারো তাহলে আমাদের প্রবলেম সলভ অপশনে গিয়ে অ্যাপে তোমরা জানিয়ে দিতে পারো আমাদেরকে কোথায় তোমরা সমস্যা ফেস করতেছো। ধন্যবাদ।